আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ জানব বাংলাদেশ পুলিশ নিয়োগের জন্য পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে বিস্তারিত। পুলিশ ভেরিফিকেশন আপনার সামাজিক, রাজনৈতিক অথবা রাষ্ট্রীয় অবস্থান জানার জন্য পুলিশ ভেরিফিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ। পুলিশ ভেরিফিকেশন রিপোর্টে বিরূপ কিছু থাকলে তা সত্য হোক আর মিথ্যা হোক, শেষ পর্যায়ে এসে আপনার নিয়োগ অথবা যোগদান আটকে যেতে পারে। সাধারণত পুলিশ ভেরিফিকেশন করার জন্য আপনার নাম, ঠিকানা, পরিচয় সহ সার্টিফিকেট আপনার স্থানীয় থানা বরাবর পাঠানো হয়। আর তাই থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আপনার স্থানীয় ঠিকানায় খোঁজখবর নেওয়ার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানেও খোঁজ নিতে পারেন। বাংলাদেশের বাস্তবতা নিরিখে দেখা যায় আপনার অপছন্দের লোকজন আপনার সম্পর্কে সত্য বা মিথ্যা তথ্য প্রদান করতে পারে। তবে আশা করা যায় দায়িত্বরত কর্মকর্তা নিশ্চয়ই তথ্য যাচাই করবেন। তবে অভিযোগ মিথ্যা হোক আর সত্য হোক, পুলিশ ভেরিফিকেশন রিপোর্টে বিরূপ কিছু থাকলে তা সমস্যা তৈরি করবে। আর এজন্য আগে থেকেই সতর্ক থাকুন। এলাকার সবার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং রাষ্ট্রবিরোধী কোনো কাজ করা থেকে বিরত থাকুন। প্রশ্ন, পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় প্রার্থীকে কি থানায় যেতে হয়, নাকি তদন্তকারী পুলিশ অফিসার প্রার্থীর ঠিকানায় তদন্ত করতে যাবেন? উত্তর, পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় প্রার্থীকে সাধারণত থানায় যেতে হয় না, কারণ তদন্তকারী কর্মকর্তা গোপনে ও প্রকাশ্যে প্রার্থীর উল্লেখিত ঠিকানা সমূহে সরজমিনে তদন্ত করে থাকেন। তবে তদন্তকালে প্রার্থী যদি তদন্তকারী কর্মকর্তার চাহিদা মতে তাৎক্ষণিকভাবে কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট উপস্থাপন করতে ব্যর্থ হন, তাহলে পরবর্তী সময়ে ওই ডকুমেন্ট পৌঁছে দিতে আলোচনা সাপেক্ষে থানায় যেতে হতে পারে। প্রশ্ন, পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় প্রার্থীকে কি তদন্তকারী পুলিশ অফিসার নিকট কোনো ডকুমেন্ট ও কি কি দিতে হয়? উত্তর, পুলিশ ভেরিফিকেশনের তদন্তের সময় কোনো কোনো ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা প্রার্থীর নিকট হতে কতিপয় ডকুমেন্ট সংগ্রহ করতে পারেন, যেমন প্রার্থীর স্থায়ী ঠিকানার সপক্ষে সে বাড়ির দলিলের কপি বা বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল, ওয়াসার বিল, টেলিফোন বিল ইত্যাদির কপি। এছাড়াও প্রার্থীর বি রোলে প্রার্থীর তথ্য সম্বলিত ফরম, যেসব তথ্য প্রদান করা হয়েছে সেগুলোর যাচাই বা প্রমাণের জন্য সেগুলোর সমর্থনে প্রমাণিক দলিলাদি।
প্রশ্ন, পুলিশ ভেরিফিকেশন শেষ হতে সর্বোচ্চ কতদিন সময় লাগে? উত্তর, এটি নির্ভর করে সাধারণত কত জায়গায় ভেরিফিকেশন করতে হয় তার উপর। যদি একটি পুলিশ ইউনিটের অধিক্ষেত্রের মধ্যে ভেরিফিকেশন করতে হয় তাহলে সাধারণত 3 দিনের মধ্যেই তদন্ত সম্পন্ন করতে হয়। তবে যদি প্রার্থীর স্থায়ী ও অস্থায়ী ঠিকানা ভিন্ন ভিন্ন জেলায় হয় ও শিক্ষা প্রতিষ্ঠান বা চাকরির প্রতিষ্ঠানও ভিন্ন ভিন্ন জেলায় হয়, সেক্ষেত্রে 15 দিন বা তার বেশি সময় লাগতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের RR চ্যানেলটি সাবস্ক্রাইব।